আসসালামু আলাইকুম। তিন চারজন ফ্রেন্ড এবং হলো আম ব্যবসায়ী অনলাইন আমার কাছে খিরসা আম চাইছেন এবং কোয়ালিটি সম্বন্ধে জানতে চাইছেন। এই যে কোয়ালিটি দেখুন, আমার পিছনে হালকা কিছু দাগ আছে, সেগুলা অন্য কোনো দাগ নয়। তো যাই হোক, এরকম কোয়ালিটি আপনারা লাগলে কমেন্ট করতে পারেন। বেশি নাই, এখানে 6-7টা গাছ আছে এবং হলো আমাদের নিজের যে পুরাতন বাগান সেটাতে সর্বোচ্চ 7 থেকে 8টা গাছ আছে। আমার পিছনে আরেকটা বাগান দেখেন, এটা তো আম আছে। এই দুইটা গাছ মিলে প্রায় 5-6 মণ বা 4 মণ তো আম হবেই। তো এই হলো অবস্থা। তো আম সেলার ভাই ছাড়া অনলাইন যারা বিভিন্ন জায়গার থেকে আগে নক করছিলেন যে ভাই আম লাগবে, আম লাগবে, আম প্রায় এখন উঠতে লাগছে, আর 2-3 দিন পর পাড়া শুরু হবে। যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি মানসী মোড় থেকে আপনাদের সাথে যুক্ত আছি। এই হলো অবস্থা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।